আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ সারাদিন মানে সকাল থেকে যে নিউজটা নিয়ে সবার মধ্যে খুব আলোচনা হয়েছে সেটা হলো ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী এদের মধ্যে যে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলন সেখানে আসলে বাংলাদেশ প্রসঙ্গে ট্রাম্প কি বলেছেন সকালে কিছু কিছু পত্রিকায় রিপোর্ট হয়েছে সিরোনাম এমন হয়েছে যে বাংলাদেশের দায়িত্ব ট্রাম্প মোদির হাতে তুলে দিয়েছে আসলে কি তাই দিয়েছে অথবা ট্রাম্প তুলে দেওয়ার কি এটাও কিন্তু একটা বেসিক কোশ্চেন এবং এটা নিয়ে দেখলাম একটা ধুমধুমার কাণ্ড একটা কাণ্ড ভারতের মিডিয়াগুলিও দেখলাম রকম নিউজ করেছে তবে এগুলো নিয়ে নানা রকম ব্যাখ্যা হচ্ছে এমনকি আমাদের আইন উপদেষ্টাকেও দেখলাম যেটা নিয়ে উনি একটা ব্যাখ্যা দিয়েছেন ওনার ফেসবুক পেজে একটা লেখা লিখেছেন এবং সেখানে উনি বলেছেন যে এই হেডলাইনগুলো মিসলিডিং ছিল ঠিক মতো অনুবাদ তারা করতে পারেনি অথবা তারা ইচ্ছি করেই ভুল করেছে এই ধরনের নানারকম কথাবার্তা ছিল আমি এগুলো নিয়ে অতটা মানে অত ডিটেলে যাব না কারণ এগুলি গেলে পরে মানে কেন যাবো আমি বুঝতে পারছি না আমি আবার তবু আপনাদেরকে যারা এই অনুষ্ঠান আগে নিউজগুলো দেখেননি তাদেরকে যারা শুনছেন এই অনুষ্ঠান তাদেরকে আমি একটা মোটামুটি একটা ধারণা দিই তাহলে হবে এই যৌথ সংবাদ সম্মেলনে একজন ভারতীয় সাংবাদিক উনি ইংরেজিতে জিজ্ঞাসা করেছেন যে এই যে বাংলাদেশ প্রসঙ্গে তার জিজ্ঞাসা ছিল যে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল কি না এই ছিল প্রশ্ন ডিপ স্টেট জিনিসটা কী এটা একটু আপনাদের বলেনি স্টেট হচ্ছে ছায়া সরকার মানে গভীর সরকার না গভীর দেশ না ছায়া সরকার আর ছায়া সরকার মানে এইভাবে ঠিক ছায়া সরকারও না ব্যাপারটা হলো অদৃশ্য একটা সরকারের প্রভাব মানে যুক্তরাষ্ট্র বাংলাদেশের এই যে পট পরিবর্তন এই পট পরিবর্তনে যুক্তরাষ্ট্রের সরাসরি রাষ্ট্রীয় কোনো ভূমিকা না থাকলেও যুক্তরাষ্ট্রের কিছু কর্মকর্তা সরকারি গোয়েন্দা সংস্থার কিছু কর্মকর্তা অথবা বেসরকারি কোনো ব্যবসায়ী যিনি অর্থলগ্নি করতে পারেন এমন কোনো ব্যক্তিবর্গ তারা এই পট পরিবর্তনে কোনো ভূমিকা রেখেছে কিনা এই যে লোকগুলি বললাম আমি সরকারি বেসরকারি পাওয়ারফুল বিভিন্ন ব্যক্তি তারা আনুষ্ঠানিকভাবে না অনানুষ্ঠানিকভাবে কোনো ভূমিকা রাখা এটি হলো ডিপ স্টেট এটাই উনি জিজ্ঞাসা করেছেন যে ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল কি না দেখেন পৃথিবীর কোনো দেশের সরকার প্রধানকে স্বীকার করবে যে হ্যাঁ আমার ডিপ স্টেটে একটা ভূমিকা ছিল করবে না তবু প্রস্ত করার জন্য করা এখন এই প্রশ্নে কিন্তু নরেন্দ্র মোদী কী হয়েছেন আমি জানি না ডোনাল্ড ট্রাম্প কিন্তু খুশি হওয়ার কোনো কারণ নাই এবং ওনার জবাব আপনাদের সবাই জানেন উনি বলবেন না আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না এবং উনি তাই বলেছেন যে আমাদের ডিপস্টেটের কোনো ভূমিকা ছিল না এবং এক পর্যায়ে উনি কী বলেছেন সেটা আমি আপনাদেরকে একটু বলি উনি বলেছেন যে এখানে সেখানে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ইংরেজি বলেছেন বাংলায় আমার মতো করে অনুবাদ করে বলছি আপনাকে যে সেখানে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না এটা এমন একটা বিষয় যেখানে প্রধানমন্ত্রী মানে নরেন্দ্র মোদীকে ইঙ্গিত করে বলেছেন প্রধানমন্ত্রী দীর্ঘ দিন ধরে কাজ করছেন আবার তারপরে বলছেন যে স্পষ্ট করে বললে ভারত সেখানে শত শত বছর ধরে কাজ করছে আর সেসব বিষয় তিনি পড়েছেন মানে উনি পড়েছেন ভারতের ব্যাপারে তবে বাংলাদেশের বিষয় আমি প্রধানমন্ত্রীর ওপর ছেড়ে দেব এটা বলে ট্রাম্প মোদীর দিকে ইঙ্গিত করেছেন দেখেন এই কথাটা বলার মাধ্যমে উনি কি বলেছেন দেখেন কয়েকটা কথা যে ভারত সেখানে শত শত বছর কাজ করেছে ভারত কোথায় কাজ করেছে শত শত বছর ধরে বাংলাদেশে তো ভারতের ডিপ স্টেট কি বাংলাদেশের জন্য বাংলাদেশে এসে কাজ করেছে এটা তো একটা ভয়ঙ্কর অভিযোগ এটা কিন্তু উল্টা ভারতের প্রতি অভিযোগ দিলেন উনি যে ভারতের ডিপ স্টেট আমাদের এখানে কাজ করেছে তাই হলো না জিনিসটা তো এই অভিযোগে মানে ভারতকে আমাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে এটা কেন তারপরে উনি বললেন যে তবে বাংলাদেশের বিষয়ে আমি প্রধানমন্ত্রীর ওপর ছেড়ে দেব মানে এই প্রসঙ্গে এই আলোচনার ব্যাপারটা উনি প্রধানমন্ত্রীর ওপর মানে নরেন্দ্র মোদীর ওপর ছেড়ে দিচ্ছেন নাকি পুরো বাংলাদেশ ইস্যুটাকে উনি নরেন্দ্র মোদীর ওপর ছেড়ে দিচ্ছেন এটা নিয়ে কিন্তু একটু দ্বিধা থাকতেই পারে তবে আমি যেটা বলছিলাম যে এখানে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজর উনি যে ব্যাখ্যাটা দিয়েছেন উনি ওনার ফেসবুক স্ট্যাটাসে কিছু লিখেছেন আমি ওনারটা একটু পড়ে শুনি আপনাদেরকে যাতে নাকি আমার ভুল না হয় উনি বলেছেন যে উনি লিখেছেন যে ট্রাম্পকে ইন্ডিয়ান সাংবাদিক যে প্রশ্নটা করেছিল তার সামারি হলো বাইডেন প্রশাসনের সময় বাংলাদেশে রেজিম চেঞ্জ মানে হাসিনার পতন ইস্যুতে আমেরিকার ডিপ স্টেটের ভূমিকা আছে এই ব্যাপারে আপনার মন্তব্য কি উত্তরে ট্রাম্প বলেছেন না আমেরিকার ডিপ স্টেটের ভূমিকা নেই এবং তারপর চোখে মুখে বিরক্তি নিয়ে মোদির দিকে ইঙ্গিত করে যেহেতু উনি আবার ব্র্যাগেড লিখেছেন যেহেতু ইন্ডিয়ান সাংবাদিক মন গড়া তত্ত্ব প্রচার করতে চাচ্ছিল তাই ইন্ডিয়ান প্রধানমন্ত্রীর দিকেই তাকে রেফার করে দিয়ে ট্রাম্প বলেছেন বাংলাদেশ ইস্যুতে ওই প্রশ্নের উত্তরটা মোদির উপর ছেড়ে দিলাম মানে বাংলাদেশ সংক্রান্ত এই প্রশ্নের ওই প্রশ্নের উত্তর মোদিকে দিতে বলেছিলেন ট্রাম্প এই হলো ঘটনার সামারি এই যে কথাটা আমি বললাম এটুকু আমাদের আইন উপদেষ্টা উনি লিখেছেন মানে এটা উনার ব্যাখ্যা তো ওনার ব্যাখ্যাটা কিন্তু আপনারা আবার যদি কেউ ভিডিওটা দেখেন ইউটিউবে ভিডিওটা পাবেন কিন্তু আপনি ইউটিউবের ভিডিওটা দেখে নেন দেখবেন যে ওনার বক্তব্যের সঙ্গে কতটুকু মেলে কতটুকু মেলে না কিছু বলতে পাবে নি কোনো সন্দেহ নাই আবার আমি যে ব্যাখ্যাটা দিলাম একটু আগে যে এই ব্যাপারে ভারত সতেরো সতেরো বছর ধরে কাজ করছে ভারত বলবে ভারতের উপরে ছেড়ে দিলাম এটার উপরে আরেকটা ব্যাখ্যা কিন্তু আপনি দিতে পারেন আবার এই প্রেস কনফারেন্সের পরে আমি প্রেস কনফারেন্সের চরিত্র নিয়ে একটু পরে আলাপ করব। প্রেস কনফারেন্সের পরে ভারতের যিনি পররাষ্ট্র সচিব তিনিও কিন্তু একটা সাংবাদিকদের কিছু কথা বলেছেন সেখানে উনি কি বলেছেন সেটা আপনাদের একটু আমি বলি সেখানে এই বিদেশ সচিব উনি বলেছেন যে দুই নেতার মধ্যে এ বিষয়ে আলোচনা হয়েছে সেটা আপনাদের জানাই বাংলাদেশ বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী মোদী তার উদ্বেগ প্রকাশ করেছেন এবং সে দেশের পরিস্থিতি ভারত কিভাবে দেখছে সে কথাও জানানো হয় তাকে ভারত আশা করছে বাংলাদেশের পরিস্থিতি এমন একটা দিকে এগোবে যে যাতে উভয় দেশের মধ্যে গঠনমূলক ও স্থিতিশীল সম্পর্ক গড়ে ওঠে কিন্তু সেখানকার পরিস্থিতি নিয়ে চিন্তা রয়েছে এবং প্রধানমন্ত্রী মোদী সেই উদ্বেগের কথা ট্রাম্পের সঙ্গে আলোচনায় তুলে ধরেছেন এই যে কথাটা আমি পড়ে শোনালাম এটা কিন্তু ভারতের একটা পত্রিকা থেকে পড়ে শোনালাম এবিপি আনন্দ থেকে তো এখন ভারত বাংলাদেশ নিয়ে কিন্তু উদ্বিগ্ন এ কথাটা মোদী সেখানে প্রকাশ করেছেন বলে এই মানে আপনার এই পত্রিকা জানালো এই হলো পুরো ঘটনা এখন এই ঘটনার প্রেক্ষিতে আমি দিয়ে একটা কথা বলি আপনাদেরকে এক নম্বর কথা হলো আপনি যদি ইউটিউবে পুরো অনুষ্ঠানটা দেখেন এটুকু অনেকগুলি পাবেন ছোটো ছোটো ক্লিপ পাবেন আমি বলবো আপনাদেরকে যে যদি আপনাদের সময় থাকে পুরো ইন্টারভিউটা দেখে নেন আপনি ইউটিউবে দেখবেন ইউটিউবে দেখলে আপনি দেখবেন যে সংবাদ সম্মেলনের ক্যারেক্টারটা কী ছিল আসলে আমার কাছে মনে হয়েছে এই সংবাদ সম্মেলনটা খুব একটা স্বতঃস্ফূর্ত এবং আনন্দ ঘন পরিবেশ হয় নাই এক নম্বর দেখবেন দুইজন বসে আছে পাশাপাশি এবং বসার ভঙ্গিতেও যে খুব একটা আনুষ্ঠানিকতা এরকম দেখিনি আর সাংবাদিক বসেছিল ফ্লোরে সাংবাদিকদের বসার কোনো ব্যবস্থা কিন্তু ওখানে ছিল না আমার কাছে খুব অবাক লাগছে এই যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত একটা সংবাদ সম্মেলন সেখানে সব সাংবাদিকটা মাটিতে বসে কেন মানে ফ্লোরে বসে কেন আবার আরেকটা জিনিস আমি দেখেছি একটা প্রস্ত করার জন্য হুরুহুরি ভাব যুক্তরাষ্ট্রে এই ধরনের আমি কখনো সংবাদ সম্মেলন দেখিনি যে প্রস্ত করার জন্য হুর একজন একজনকে অভার করে কথা বলছেন একসঙ্গে চার পাঁচজন প্রশ্ন করছেন তারপরে একজন কথা যার গড়ার স্বর জোরে হচ্ছে তিনি কথা বলতে পাচ্ছেন অন্যরা পাচ্ছেন এই ধরনের দৃশ্য আগে কখনো দেখিনি এখানে দেখলাম মনে হলো যেন ভারতে অথবা বাংলাদেশে অথবা আমাদের এই সাবকন্টিনেন্টের কোনো একটা ইয়ে আমি মানে সংবাদ সম্মেলন দেখছি আবার আরেকটা জিনিস দেখলাম এটাতে খুব প্রিপেয়ার্ড ছিল না তা মনে হলো কীভাবে আমি দেখলাম যে পেছনে দুজন ট্রান্সলেটর ছিল মানে অনুবাদক তার অনুবাদ করে দিচ্ছি ভারতীয় সাংবাদিকটা ইংরেজিতে বলছে ওটাও দেখলাম আমার অনুবাদ করে দিচ্ছে ট্রাম্পকে মানে উনি কি ভারতের ইংরেজি বুঝেন না আমি জানি না কী হলো আবার হিন্দিতে অনুবাদ করছে তো সব মিলিয়ে সংবাদ সম্মেলনটাই আমার কাছে মাত মনে হয় না এত বড় দুজন নেতা সারা দুনিয়ায় যারা নাকি গণতন্ত্রের প্রতিভা হিসেবে পরিচিত তাদের মতো লোক বসে সংবাদ সম্মেলন করছেন কিন্তু এরকম আগু ছিলো কেন আমার কাছে আমি বুঝতে পারি না দ্বিতীয় যে কথাটা বলে আমি আলোচনাটা শেষ করব। সেটা হলো ভারত এবং যুক্তরাষ্ট্রের দুই মানে সরকার প্রধানে সংবাদ সম্মেলন হয়েছে সেখানে বাংলাদেশ প্রসঙ্গে একটা কথা এসেছে যে কথাটার একাধিক অর্থ হতে পারে কিন্তু সেটা নিয়ে আমরা তো উদ্বিগ্ন কেন আজকে সোশ্যাল মিডিয়ায় আমি দেখলাম কতজন যে কত রকম ব্যাখ্যা দিচ্ছে যারা নাকি এই সরকারকে অপছন্দ করে তারা ব্যাখ্যা দিচ্ছে এই সরকারে এবার দিন শেষ কারণ ভারতকেই দায়িত্ব দিয়েছে যুক্তরাষ্ট্র এবার ভারত আমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে এ একটা ভার্সন দেখছি আবার আরেকটা ভার্সন দেখছি না ভারতকে কোনো দায়িত্বই দেওয়া হয়নি ভারত কিছুই করবে না আমেরিকায় সব করবে এই আরেকটা ভার্সন আমি বুঝতে পারি না এই বিতর্কে আমাদের উপদেশটা পর্যন্ত জড়িয়ে গেলেন কেন দরকারটা কি আমাদের আর কোনো কাজ নাই ওখানে কি হলো কি না হলো এটা পাত্তা দেওয়ার দরকারটা কী আমি তো এটা বুঝতে পারছি না কিছু যুক্তরাষ্ট্র ভারতকে দায়িত্ব দেওয়া কে বাংলাদেশ কি যুক্তরাষ্ট্রের প্রপার্টি প্রপার্টি যে যুক্তরাষ্ট্র বলে দিল যে আমার এই তিন ছেলেকে তুমি দেখো ভাই আমি তো এই তিন ছেলে না আমি একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তো আমাকে কেন এটা নিয়ে এত টেনশন করতে হচ্ছে এত এত এতই সহজ সব কিছু দুনিয়াটা এতই সহজ এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি এই জিনিসটা বুঝলাম না আর আমি যে কথাটা আসলে বলে শেষ করতে চাই সেটা হলো এই সংবাদ সম্মেলন থেকে আমি যে জিনিসটা বুঝেছি ভাই বাংলাদেশের ব্যাপারে ট্রাম্পের কোনো আগ্রহ নাই ট্রাম্প হলো এমন একজন রাষ্ট্রপতি আমেরিকা পেয়েছে যে নাকি আমেরিকার বাইরে কিছু চিন্তাই করে না কোথায় আমেরিকার প্রভাব বাড়লো কোথায় কমলো বিশ্বের কোথায় আমেরিকার প্রভাব একদম শেষ হয়ে গেলো এটা নিয়েও আমেরিকার কোনো চিন্তা নাই তারা তার দেশটাকে নিয়ে চিন্তা করছে তার দেশের মানুষকে নিয়ে চিন্তা করছে এর বাইরে কিছু না কাজে এখানে কিছু হলো কি হলো না এটা নিয়ে অত টেনশন করার কিছু নেই ভারতের যে চিন্তা আমাদেরকে নিয়ে সেটা থাকবে সেটা যতদিন এখানে বাংলাদেশ থাকবে ততদিনই থাকবে সরকারের কে থাকুক না থাকুক সেটা ব্যাপার না সবসময় ভারত চাইবে বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করতে কেন চাইবে না সব পৃথিবীর সব দেশই তার প্রতিবেশীর উপর প্রভাব বিস্তার করতে চায় এটা কেন চাইবে সেখানে আমাদের কোনো ষড়যন্ত্র তত্ত্ব বিশ্বাস করে সে অনুযায়ী কাজ করার দরকার নাই আমরা আমাদের কাজটা করে যাই যা হবার তাই হবে আমাদের মধ্যে যদি দেশপ্রেম থাকে তাহলে তার কোনো সমস্যা আমি দেখি না এখানে আতঙ্কিত হওয়ারও কিছু নেই এখানে আনন্দিত হওয়ারও কিছু নেই প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ